রমজান মাস যতই এগিয়ে আসছে, বাংলাদেশের বাজারগুলো ততই ভরে যাচ্ছে খেজুরে। ছোট দোকান থেকে শুরু করে বড় পাইকারি বাজার পর্যন্ত, এমনকি গুদাম ঘরগুলো, সব জায়গায় শুধু খেজুর আর খেজুর। কিন্তু আজ আমি আপনাদের এমন কিছু প্রশ্ন করব যেগুলো সাধারণত কেউ করেই না। বাংলাদেশে কি আদৌ এত খেজুর উৎপাদন হয়? তাহলে এত খেজুর আসে কোথায় থেকে? খেজুর কি গাছ থেকে নামার পর সরাসরি বাজারে আসে, নাকি এর পেছনে আছে বিশাল এক হাইটেক ফ্যাক্টরি সিস্টেম? আর আজোয়া খেজুর, যেটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দামি খেজুর, সেটা কি আমরা আসলেই খাচ্ছি? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর পর খেজুর কেনার সময় আপনি আর আগের মতো নির্ভর করতে পারবেন না। বন্ধুরা, খেজুরের যাত্রা শুরু হয় বিশাল বিশাল ডেটা পাম্প ফার্ম থেকে। এই ফার্মগুলো থাকে মধ্যপ্রাচ্যের মরুভূমি এলাকায়, যেখানে দিনের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি চলে যায়। খেজুর গাছ কিন্তু একদম সাধারণ গাছ না। উপরে আগুন ঝরা রোদ, নিচে গভীর পানির স্তর, এই দুইটা একসাথে না থাকলে ভালো খেজুর পাওয়া যায় না। একটা খেজুর গাছ লাগানোর পর তিন থেকে চার বছর অপেক্ষা করতে হয় প্রথম ফলের জন্য, আর তারপর পঞ্চাশ বছরেরও বেশি সময় একটানা ফল দেয়। বন্ধুরা, এখন আসি সেই জায়গায় যেটা বেশিরভাগ ভিডিওতে কেউ দেখায় না। খেজুর গাছ থেকে পাড়ার পর সোজা বাজারে যায় না, প্রথমে ট্রাকের মাধ্যমে খেজুরগুলো নিয়ে যাওয়া হয় বিশাল প্রসেসিং ফ্যাক্টরিতে। এক নম্বর ধাপে ওয়াশিং সেকশন। এখানে খেজুরগুলোকে হাই প্রেসারে পানিতে ধোয়া হয়, যাতে ধুলো, বালি, পোকামাকড় পুরোপুরি চলে যায়। দুই নাম্বার ধাপে যায় লেজার স্ক্যানার মেশিনে। এটাই সবচেয়ে আধুনিক ও গুরুত্বপূর্ণ ধাপ। খেজুরগুলো কনভার বেল্টে করে ঢুকে যায় এক বিশাল স্ক্যানার টানালের ভিতর। প্রথমে লেজার লাইট দিয়ে, তারপর ইনফ্রারেড সেন্সার দিয়ে খেজুরের ভিতরের অবস্থা পর্যন্ত চেক করা হয়। ভেতরে পচন আছে কিনা, অতিরিক্ত পানি জমেছে কিনা, ফাঙ্গাস বা ক্ষতিকারক ব্যাকটেরিয়া আছে কিনা, যেগুলো কখনোই চোখে দেখা যায় না, মেশিন সেগুলোকে কয়েক সেকেন্ডে ধরে ফেলে। তৃতীয় ধাপে করা হয় অটোমেটিক গ্রেডিং। এখন শুরু হয় পুরোপুরি অটোমেটিক কাজ। ছোট্ট খেজুরগুলো একদিকে করা হয়, মাঝারি খেজুরগুলোকে আর একদিকে করা হয় এবং সবশেষে বড় এবং প্রিমিয়াম কোয়ালিটি আলাদা করা হয়। এখানে মানুষ হাতও দেয় না, সব কাজই এআই বেসেজ সেন্সারের মাধ্যমে করা হয়। চতুর্থ ধাপে করা হয় শুকানোর কাজ এবং স্টোরেজ করা। এরপর খেজুরগুলোকে নির্দিষ্ট তাপমাত্রায় শুকানো হয়, যাতে দীর্ঘদিন ভালো থাকে। গ্রেডিংয়ের কাজ শেষ হওয়ার পর ভ্যাকুম প্যাকেটে প্যাকেট করা হয়, ফুড গ্রেড প্যাকেট করা হয়, দেশ অনুযায়ী লেবেল লাগানো হয়। সব কাজ শেষ হলে খেজুরগুলো ঢুকে যায় রিফ্রিজারেটর কন্টেনারে। এই কন্টেনার জাহাজে করে সরাসরি চট্টগ্রাম বা মোংলা বন্দরে চলে আসে। তারপর কাস্টম ক্লিয়ার হয়, পাইকারি বাজারে ছড়িয়ে পড়ে। আজোয়া খেজুরের সত্য, বিশ্বাস আর বাস্তবতা। বন্ধুরা, আজোয়া খেজুর শুধু একটা খাবার না, এটা বিশ্বাসের সাথে জড়িত। এই খেজুর শুধু মদিনার নির্দিষ্ট কিছু এলাকায় উৎপাদন হয়, তাই উৎপাদন কম, চাহিদা বেশি, দাম আকাশ ছোঁয়া। হাদিসে বলা হয়েছে, সকালে বিসমিল্লা বলে সাতটি আজোয়া খেজুর খেলে সেদিন বিষ আর জাদু ক্ষতি করতে পারে না। এই কথার কারণে আজোয়া খেজুর নিয়ে বিশ্বজুড়ে আলাদা এক আবেগ তৈরি হয়েছে। বাংলাদেশে আজ আজোয়া নামে বড় ধোঁকা চলছে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। বাংলাদেশে অনেক সময় আজোয়া খেজুরের নামে চীনের জুজুবির ফল বিক্রি করা হয়। দেখতে অনেকটা আজোয়া খেজুরের মতো, সাধারণ মানুষ ধরতেই পারবে না যে এটা আজোয়া খেজুর না, এটা এক ধরনের চাইনা ফল। দাম রাখা হয় আজোয়া খেজুরের মতো, কিন্তু এটা আজোয়া খেজুর না। ধর্মীয় গুরুত্ব নেই, পুষ্টিগুণও একদম আলাদা। কিন্তু বর্তমানে বাংলাদেশে অনেক ফলের দোকানে এই খেজুরকে আজোয়া খেজুর বলে বিক্রি করা হচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, নকল যে খেজুরটা আজোয়া খেজুর বলে বিক্রি করা হয়, সেটার মধ্যে যে আঠিটা থাকে সেই আঠির ভিতরে ভাঁজ থাকে না। তাহলে আজোয়া খেজুর চিনবেন কিভাবে? আজোয়া খেজুর সাইজে অনেক ছোট হয়, চিটাগুড়ের মতো চ্যাট চ্যাট করে আর দেখতে একটু কালচে কালারের। বন্ধুরা, রমজান মাসে আমরা প্রত্যেকেই আমরা যখন ইফতার করি তখন সেটা খেজুর দিয়ে শুরু করি, কিন্তু সেই খেজুরটা কিভাবে বুঝবেন যে এটা আসল খেজুর, যে এই খেজুরটা ভালো? আর সেটা চিনার উপায় একটাই, খেজুর খাওয়ার আগে মনে রাখবেন, খেজুরটাকে সর্বপ্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। দ্বিতীয় যে কাজটা করবেন, খেজুর থেকে আঠিটাকে আগে হাত দিয়ে বের করে নেবেন। দেখবেন খেজুরের আঠির পরে যে শ্বাসটা থাকে ওটার মধ্যে অনেক ফাঙ্গাস জমে, আবার অনেক সময় পোকামাকড়ও থাকে। এগুলো কিন্তু আপনাকে দেখে নিতে হবে। এটা না দেখে যদি আপনি খেজুর খেয়ে ফেলেন তাহলে আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার পেট খারাপ হতে পারে। আজ থেকে আপনি যখনই খেজুর খাবেন তখন এই কাজগুলো অবশ্যই করবেন। আপনার বাচ্চাকে কখনোই হাতে গোটা খেজুর দিয়ে দিবেন না। প্রথমে খেজুরটাকে ভালো করে দিবেন, তারপর ভিতরটা দেখবেন, তারপরে তার হাতে দিবেন।
আশা করি হয়তো আপনাদেরকে বুঝাতে পেরেছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম খেজুর আসে কোথায় থেকে, কিভাবে ফার্মে থেকে ফ্যাক্টরিতে যায়, লেজার স্ক্যান দিয়ে কিভাবে কোয়ালিটি চেক করা হয়, আজোয়া খেজুরের আসল রহস্য, আর কোথায় হচ্ছে সবচেয়ে বড় ধোকা। এই ভিডিওটা যদি আপনাদের চোখ খুলে দেয় তাহলে একটা লাইক অবশ্যই প্রাপ্য। কমেন্টে লিখুন আপনি কি কখনো আজোয়া খেজুর কিনেছেন বা কখনো খেয়েছেন? আর এমন ভিডিও মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আর বন্ধুরা, সব লাস্টে জরুরি কথা, আমরা যেন এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি এই জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।